আসসালামু আলাইকুম, welcome RS home furniture থেকে। কথা হলো চমৎকার এক কিছু furniture নিয়ে। যারা হচ্ছে সেগুন কাঠের furniture খুঁজছেন, তাহলে আপনারা এই ধরনের furniture আমাদের কাছ থেকে নিয়ে। যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটা না আমরা নাম দিয়েছি ক্রাউন মডেল, 5 সিটের মধ্যে তৈরি করা। এটা 1 সিট, এই পাশে একটা সিট পাবেন, এই পাশে কিন্তু আরও একটি 2 সিট পাবেন। এটা মোট 5 সিটের মধ্যে তৈরি করা এবং এর সাথে কিন্তু চমৎকার একটা টি টেবিল পাবেন। চমৎকার এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র 52,000 টাকা হলে। এটা কিন্তু ভরপুর পিতল দিয়ে মোড়ানো আছে। 52,000 টাকা হলে এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম শক্তিশালী এবং একটা টেকসই মজবুত একটা সোফা সেট, যেটাকে আমরা বক্স সোফা বলে থাকি, ডাবল হাতা বক্স সোফা। এটাও 5 সিটের মধ্যে তৈরি করা। এই পাশে একটা 2 সিট পাবেন, এই পাশে একটা 1 সিট, এই পাশে কিন্তু আরও একটা 2 সিট পাবেন। এর সাথেও কিন্তু চমৎকার একটা টি টেবিল পাবেন। এটার কারুকাজ দেখেন কতটা সুন্দর করে কিন্তু পিতলের কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন মাত্র 50,000 টাকা। এটা 55,000 টাকা রেগুলার প্রাইস, মাত্র 50,000 টাকা নিতে পারবেন, 5,000 টাকা ডিসকাউন্টে 50,000 টাকায়। এর পাশাপাশি কিছু ডিভান দেখাই দিই, দেখেন কতটা সুন্দর এই ডিভানটা। এটা কিন্তু তিনজন মানুষ বসতে পারবেন এবং একজন মানুষ কিন্তু অনায়াসে শুয়ে রেস্ট নিতে পারবেন। এই ডিভানটা নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা হলে। মাত্র 25,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডিভানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা দেখাই দিই কতটা সুন্দর, এটাও কিন্তু তিনজন মানুষ বসতে পারবে এবং একজন মানুষ কিন্তু অনায়াসে ঘুমাইতে পারবে। এগুলো কিন্তু আপনারা কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা পড়বে। 25,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডিভানটা নিতে পারবে। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।